পরীমনির এই মুভিটি আমার মনে হয় অনেকেই দেখেছে। মুভিটার নামও আমি এখন খেয়াল করতে পারতেছি না। ও হ্যাঁ, পাফ ড্যাডি সম্ভবত। তো দেখেন এখানে ওনার এই যে চিত্রগুলো, দৃশ্যগুলো, এগুলো আপনারা দেখতেছেন। এই মুভিটা কিন্তু আইনি নোটিশের মাধ্যমে হচ্ছে বন্ধ করতে বলা হয়েছে। একটা নায়িকা যে কিনা দুইটা সন্তানের মা, সে যদি এই ধরনের রোল প্লে করে এবং এটা টোটালি এই যে দৃশ্যগুলো এখানে দেখানো হয়েছে, এগুলো হচ্ছে আমরা হয়তো নিষিদ্ধ যে ছবিগুলো থাকে ওগুলোতে আমরা দেখি। একটা নায়িকা যখন এই ধরনের মুভিতে অভিনয় করে তখন সে যতই ভালো কথা বলুক, যতই সুন্দর কথা বলুক না কেন, সেগুলো আসলে শুনতে আর ভালো লাগে না। যে নায়িকা মানে চাইলে পারতো নিজের ইমেজটাকে ঠিক করতে, বা মানুষ তো ভুল করে, কিন্তু তাই বলে কি সে শুধরায় না? সে তো শুধরায়। একটা মানুষের মন মানসিকতা কোন রকম হইলে সে এই ধরনের মুভিতে এই টাইপের সিনারিতে সে অভিনয় করতে পারে। এবং আমরা দেখছি অপু বিশ্বাসেরও অনেক দি ট্র্যাপে আমরা দেখেছি সে বাথরুমে কী ধরনের খোলা মেলা টাওয়েল পরে কী ধরনের খোলামেলা দৃশ্যে সে অভিনয় করছে। তো এরা হচ্ছে এইসব করে করে দর্শক হাতাইতে চাইছে। তো দর্শক তো আদতে হাতেন, মানে এদের মুভি দেখতে ওরকম উৎসাহ পায় না বা দেখেও না। আমি রিসেন্ট টাইমে যতগুলো মুভি দেখছি তার ভিতরে সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল আমার এই পাফ ড্যাডি মুভিটা দেখে। এবং এটা দেখার পরে আমার এত আনইজি ফিল হচ্ছিল এবং এত গা গুলাচ্ছিল যে এইটা কিভাবে সম্ভব, এটা কি একটা নায়িকার সাথে একটা নোংরা মানে একটা হচ্ছে কি মুড়ি বাবা, এরকম লম্বা লম্বা চুল, বয়স্ক, যার গায়ে গন্ধ, মানে লাইক রাস্তার পাগল, এরকম কারোর সাথে সে বেড শেয়ার করতেছে এবং এরকম কারোর প্রতি সে আকৃষ্ট, এই জিনিসগুলো ভাবতেই না খুবই গা গোলাচ্ছিল। তো পরীমনি অনেক উচিত কথা বলে, পরীমনি বুবলিকে অনেক হিউমিলিয়েট করে অনেক সময় অনেক কথাবার্তা বলছে, কিন্তু আপনি যদি একটা সিনারি আমাকে দেখান যেখানে বুবলিকে মানে গ্ল্যামারাস লাগে নাই কিন্তু অশ্লীলতা ফুটে উঠছে। বুবলি কি হাঁটুর উপরে ড্রেস পরে নাই? পরছে, কিন্তু সেখানে তাকে বারবি ডল লাগছে, স্টাইলিশ, ফ্যাশনেবল, আধুনিক, এইটুকুই লাগছে, কিন্তু অশ্লীলতা অ্যানাদার থিং। আপনি এই যে সিনগুলো দেখতেছেন বা দেখলেন, এগুলা এগুলাকে আপনি কি বলবেন? এটা কি একটা মানে এই ধরনের অখাদ্য জিনিস আমাদেরকে খাওয়ায়ে উনি কোনো জনপ্রিয়তা কোনোদিন ধরে রাখতে পারবে? পাফ ড্যাডি মুভিটা কি সফল হয়েছে? হয় নাই তো, বরং হচ্ছে আইনি নোটিশ পাইছে। আশা করি পরীমনি ভবিষ্যতে আসলে সচেতন হয়েও লাভ নাই, মানুষের সব কিছুর একটা বয়স থাকে, বয়স হয়ে গেছে ওনার, তেত্রিশ হয়ে গেছে, আর কবে কি করবে? তার উপর উনি এখনও পর্যন্ত ওনাকে ওইভাবে প্রুফ করতে পারে নাই, আর কবে? তার উপর বিভিন্ন বিতর্কিত ব্যাপারে জড়িত। আমার মনে হয় না পরীমনি আসলে আদতেও আর কামব্যাক করতে পারবে। যারা আসলে কাজের থেকে কথা বেশি বলে তারা আসলে কাজটাই করতে পারে না।